একটা বয়সের পর মানুষ প্রেম করতে ভুলে যায়, তখন ভালোবাসতে শেখে। চারপাশের একঘেয়েমি পার করে নির্দিষ্ট একজনের উপরেই ভালো লাগার সুইটা গেঁথে যায়। ছটফটানি বন্ধ হয়, মানুষ আরও শান্ত হতে শেখে। তুমি না হলেও চলে যাবে থেকে তোমাকেই আমার লাগবেতে নেমে আসে। ঠোঁট ছোঁয়ার থেকেও মন ছোঁয়া জরুরি হয়ে ওঠে। একটা নিষ্ঠুর হারানোর ভয় যেন তাড়া করে বেড়ায় রাত দিন। ওরা অঝরে কাঁদতে শেখে। মানুষ তখন একটা বটগাছের মতো বলিষ্ঠ, স্বপ্ন বোনার মতো সবুজ পাতা গজিয়ে ফেলেছে একটু একটু করে। ঝড়টাকে তুচ্ছ করে কারো ছায়া হয়ে উঠেছে নিঃশব্দে। সমস্ত রকম অসম্ভব তুমি পাশে থাকলে দিয়ে সলভ করতে পেরেছে। ভালোবাসা আসলেই অসম্ভব সুন্দর। ভালোবাসা থাকলে সব হয়, সব।